একজন 85 বছরের বৃদ্ধ লোক তার ছেলে, ধরো 45 বছরের অতি শিক্ষিত ছেলেকে নিয়ে সোফায় বসে আছেন। সোফার পাশেই একটা জানলা ছিল, আর সেই জানালার পাশেই একটা কাক এসে বসলো। এবার যেই না জানলার পাশে এসে কাকটা বসেছে, এই বৃদ্ধ বয়স্ক লোকটি তার ছেলেকে জিজ্ঞেস করে, এটা কি? তখন ছেলেটা বলে, বাবা এটা কাক। কিছুক্ষণ পর বৃদ্ধ লোকটি আবার তার ছেলেকে জিজ্ঞেস করে, বাবা এটা কি? তখন ছেলেটা আবার উত্তর দেয়, বাবা এটা কাক। তার কিছুক্ষণ পরে কাকটা বসেই আছে। তখন তার বাবা আরও একবার তার ছেলেকে জিজ্ঞেস করে, এটা কি? তখন ছেলেটা একটু খানিকটা বিরক্ত হয়ে বলল, বাবা বললাম তো এটা একটা কাক। আরও বেশ কিছুক্ষণ পর বৃদ্ধ মানুষটা আবারও তার ছেলেকে জিজ্ঞেস করে বসে, এটা কি? তখন ছেলেটা প্রচণ্ড বিরক্ত হয়ে যায়, গিয়ে বলে, বারবার কেন একই কথা জিজ্ঞেস করছো বাবা? বললাম তো এটা কাক, আর কতবার বলবো? তুমি কেন বুঝতে চাইছো না যে এটা একটা কাক? আর কতবার তুমি জিজ্ঞেস করবে বলো তো? আর ভাল লাগছে না কিন্তু আমার। কেন বারবার একই প্রশ্ন করে যাচ্ছ? এ কথা শোনার পর বৃদ্ধ মানুষটা তার ঘরে যায়, অর্থাৎ বাবা ঘরে গিয়ে সে একটা পুরনো ডায়েরি নিয়ে আসে এবং ডায়েরিটার পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গেছে অলমোস্ট। সেই পাতার থেকে এবার সেই পুরনো ডায়েরির মধ্যে থেকে একটা ছেঁড়া ছেঁড়া পাতা সে পড়ে তার ছেলেকে শোনাতে থাকে। এই ডায়েরিটা আসলে এই বৃদ্ধ মানুষটা প্রতিদিনই ছেলের জন্মের পর থেকে হাতে লেখেন এবং খুবই যত্ন সহকারে ডায়েরিটাকে রেখে দিয়েছিলেন। ডায়েরির ওই ধুলো জমে যাওয়া ছেঁড়া ছেঁড়া পাতাটায় লেখা আছে, এখন আমার ছেলের বয়স 3 বছর। আজ ছেলেকে নিয়ে আমি সোফায় বসে জানলা দেখছি এবং ছেলেকে বাইরের গাছপালা পশু পাখি দেখাচ্ছি। এই সময় একটা কাক এসে বসে এবং আমার 3 বছরের ছোট্ট ছেলে নাই নাই করে 25 বার আমাকে জিজ্ঞেস করে, বাবা এটা কি, বাবা এটা কি? আর আমিও তাকে প্রচণ্ড স্নেহ ভরে ভালোবেসে যত্ন করে 25 বারই ধৈর্য ধরে তাকে সুন্দর করে উত্তর দিই যে বাবা এটাকে কাক বলে, এই পাখিটার নাম কাক। আমার কিন্তু ছেলের ওপর একটুও রাগ হয়নি, বরং আরও হাসি পেয়েছে এবং তাকে শেখানোর মনোবৃত্তি নিয়ে আমি বারবারই উত্তর দিয়ে গেছি যে এটা কাক, এটা কাক। অথচ আজ যখন আমার ছেলের 45 বছর বয়স এবং আমি 80-র পেরিয়েছি, তখন আমার ছেলেকে মাত্র 4বার প্রশ্নটা জিজ্ঞেস করাতেই ছেলে আমার ওপর কতটা বিরক্ত। আমাদের বাবা মায়েরা পুরনো হয়ে যায় ঠিকই, কিন্তু বাবা মার ভালোবাসা কোনোদিনও পুরনো হয় না। অথচ আমরা একটু বড় হয়ে গেলেই সহজেই বাবা মার ওপর খুব বিরক্ত হয়ে যাই, খুব রাগ ধরে। তাই আমরা যতই বড় হয়ে যাই না কেন আর বাবা মা যতই বুড়ো হয়ে যাক না কেন, ভালোবাসাটা একই রকম থাক।